Friends, welcome back to my channel. সকাল থেকে ব্লগটা আজকে শুরু করে দিলাম। আটটা বাজে ঘড়িতে, এখন আটটা দশ মনে হয়, এরকমই হবে। হ্যাঁ, সোয়া আটটা হয়ে গেছে। সকাল উঠেছি, একজন এসেছিলো, ডাক দিল। যাই হোক, উঠে টুঠে মুখ টুক ধুয়ে চা খেলাম, খেয়ে একটু বসছি রোদের মধ্যে। আবার একটা দিদি এসছে, বড়ি দিয়ে গেল। এর আগে একদিন বলছিলাম না বড়ি আনতে গেছিলাম, পাইনি, মনে হয় বড়ি দিয়ে গেছে। তো ওই দিদির সাথে একটু বসে গল্প টল্প করলাম মা আর আমি, পরে চা বানালাম, চা খেয়ে গেল। বড়ি দিয়ে গেল নাকি দিয়ে দিল, যাই হোক কি দিয়েছে দেখা যাবে পরেরটা পরে, কিন্তু বড়ি তো আনার কথা। যাই হোক, তারপরে এই যে এই যে চা বানিয়ে দিলাম, চা খেয়ে গেল। তা এখন হলো বৃহস্পতিবার, অনেক কাজ আছে, ঘর বারান্দা মুছবো, ঠাকুরের বাসন মাজা, পূজা, রান্না। আমার তো ওখানেই চলে যাব, ওখানেই খাবো। আর মা কি করে, মা বলে আমি ওখানে খাবো না, আমি বাড়িতে একটু সেদ্ধ ভাত করে খাবো। কি খায় খাবে না, সেদ্ধ ভাত করে খাবে। আমি আবার একটু বাসনও আছে, দেখি মা এদিকে করলে আমি এদিকে করবো, তাড়াতাড়ি হবে। এখন মা বললো তুমি আগে যাও, আমি পরে আসছি, বাড়ি ফাঁকাও রাখা যাবে না না অতক্ষণ, কি জানি কি করে মা। তাহলে আমিও তাড়াতাড়ি কাজ টাজ করে এগারোটা বারোটা নাগাদ বেরিয়ে যাবো। দেখি কতটা কি হয়, তাড়াতাড়ি তো বলি আর তাড়াতাড়ি হয়ও না। শীতের দিন না, দেখতে দেখতে কি সময় চলে যায়, ঠান্ডার মধ্যে কাজও আগাতে চায় না। আর ও হলো খেয়ে একটু মা সুজি বানিয়ে দিয়েছে। আমি তো সকালবেলা, আমাকে না সন্ধ্যাবেলা ঠিক আছে, কিন্তু সকালবেলাটা না চাপ হয়ে যায়। তা ওই যে সুজি বানিয়ে দিল, একটু সুজি খেয়ে চলে গেল। আজকে তাড়াতাড়ি গেছে, প্রায় সোয়া সাতটা নাগাদ চলে গেছে কাজে, এক ঘন্টার উপরে হয়ে গেছে। মানে আজকে ছাদ ঢালাই আছে তো, কালকে কাজটা কমপ্লিট দিতে পারিনি, তা আজকে ওইখানে পাইপের কাজটা আজকে কমপ্লিট করতে হবে, এই জন্য। চলো সঙ্গে থেকো, যাবো তাড়াতাড়ি করব, কিন্তু ওই যে দেরি হয়ে গেল। এখন ওই যে পুজো দেবো, পুজো দিয়ে টিয়ে তারপরে রেডি হয়ে তারপরে যাওয়া। ওম নমঃ শিবায়, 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 জয় বাবা লোকনাথ, গোবিন্দ। নারায়ণ শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু পুতলা প্রিয়ে স্থির করমতি, মন দিয়া শুনো প্রিয়ে আমারও বচন। হেনবাণী রেডি হয়ে গেলাম, দুটো বেজে গেছে। আবার পুজো দিতে দিতে ফোন আসছে একটা, কিসের ফোন? ব্যাংকের থেকে ফোন আসছে। এখন ব্যাংকে বলে যেতে হবে, কি করবে কি জানি। চলো যাই একবারে, এক দিলে দুবক মেরে আসি, কিন্তু কি জানি কিসের জন্য ডাকলো। চলো দেখি।
পরের থেকে তোমাদের সাথে আর কথা বলাই হয়নি। আরে নিশে হয়েছে, সেই যে ব্যাংকে উদ্দেশ্যে বেরোলাম, তারপরে কতক্ষণ ব্যাংকে বসে আছি, কাজ মানে প্রায় এক ঘন্টার মতো। তারপরে ব্যাংকে গেলে তো দেরি হয়, পরে যাই হোক কাজটা হলো, করে টোরে কীর্তন ওখানে গেছি, প্রায় সোয়া তিনটা মতন হয়ে গেছে, সোয়া তিনটার থেকে সাড়ে তিনটা। তারপরে ওরা বললো খাওয়া দাওয়া করোনি, আমি বললাম না, ওই এখনই আসলে খাওয়া খাওয়া তো হয়নি, আমি বললাম না। তারপরে সঙ্গে সঙ্গে খেলাম। দুপুরে কী ছিল, ভেজ ডাল ছিল, লাউ ডাল ছিল, না লাউ ডালটা রাতের জন্য, যাই হোক লাউ ডাল, তারপরে মানে শুক্তো ডাল, লাউ ডাল মানে শুক্তো ডাল। তারপরে ওটা খেয়ে দে তোমার ইসে করলাম, একটু শুয়ে শুয়ে কথা বলি, ও চিপস, তারপরে লাউ ঘন্ট আর ফুলকপি দিয়ে পনির দিয়ে একটা তরকারি আর চাটনি খেয়ে দে। ওখানে ওই যে প্রসাদ, ভোগে প্রসাদ করেছিল, ওইদিকে খিচুড়ি ভাজা পায়েস ফল টল ওগুলো সব বেড়ে বেড়ে দিলাম, কারণ সন্ধ্যাবেলা অনেক লোক আসবে, সবাইকে দিতে হবে। সবাই মিলে বাড়লাম, বেড়ে টেড়ে পাশে একটা বাড়ি আছে, ওখানে যেতে মানে যাই হোক একটু ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে এসে তারপরে কীর্তন, ওই লাঠি খেলার কীর্তনটা শুরু হয়েছে, ওই লাঠি খেলার কীর্তন হচ্ছে, হয়ে তারপরে ওই যে আমাদের ও আবার ভোগের প্রসাদ আবার বাড়তে বললো, আবার বেটে টেটে দিলাম, দিয়ে টিয়ে যাই হোক লাঠি খেলা অনেক দিন পরে দেখলাম, সেই ছোটোবেলা কোথায় দেখেছিলাম মনে নেই, দেখে ভালোই লাগলো। করে এই আমাদের যে কীর্তন হয়, আমাদের দল, যেটা হলো আমাদের ঠাকুরের দল, মানে আমাদের বাড়িতে কীর্তন হয়, মন্দিরে হয়, ওদের ওরা করলো, ওদের সাথে আমি একটু কীর্তন করলাম, করে টোরে নাম নিলাম, মানে ঠাকুরের নাম নিলাম, করে টোরে মামা বললো যাবে, চলে আসবে বাড়িতে। পরে তাড়াহুড়ো করে, খিদা নেই তাও একটু খেলাম। রাতে ছিল বাঁধাকপি ঘন্ট, ডাল, লাউ ঘন্টটাও ছিল, লাউ ঘন্ট নেইনি, চাটনি এই খেয়ে দে এই আসলাম টোটোতে। চলো সঞ্জু আসছে, গেটটা খুলে দিই। তাহলে কালকে শেষ হবে কীর্তন। তা চলো আজকের মতন ব্লগটা এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Tata, good night.